হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। এখন দেখো রেডি হয়ে গেছি আমি একটা সালোয়ার পরে, আর একটু বেরোবো। একটু হালকা সাজুগুজু করে নিয়েছি। রাস্তায় বেরোতে গেলে এইটুকু সাজুগুজু তো করতেই হয়। দেখো লিপস্টিক আর কাজল দিয়েছি, বেশি কিছু সাজিনি। আর একটু যাব দোকান করতে, একটু দোকান করবো, এমনি ছেলেটাকে একটু বাইরে বার করবো, ওর যাতে মনটা ভালো লাগে। তো চলো আমরা একটু দোকান বাজার করি, করে জানি না কতটুকু কি করতে পারবো, কারণ এখনই অনেকটা বেজে গেছে, প্রায় সাতটার মতো বাজতে যায়, আমার আটটার মধ্যে আসতেই হবে। আর ওর বাবা এসে পড়বে তো হুড়োহুড়ি করছি। তো চলো আমি যাই, হ্যাঁ পরে আসবো। এই যে ড্রেসটা দেখে নাও কি পরেছি, এটা একটা সালোয়ার পরেছি, ঠিক আছে, আর যে একটা লেগিংস দিয়েই পরেছি, এর আর প্যান্টটা পরিনি। চলো।
আজকে সারাদিন আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, একদম সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ আমি আর ছেলে একটু বেরিয়েছি, ছেলেকে একটু ঘোরাতেও বেরিয়েছি, আর আমার কাজগুলোও হয়ে যাবে আর কি, যেগুলো বাইরে কাজ আছে দোকান ঠোকান। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ টোটো করে দুজনে যাচ্ছি। আর বাইরে বেরোলে মনটা বেশ ভালোই লাগে, কিন্তু সত্যি কথা বলতে এই গরমে বেরিয়ে এত কষ্ট হয়ে গেছে যে কি বলবো। বাড়িতে এসে যেন আমি মনে হচ্ছিলো আগে জামা কাপড়টা খুলে ফ্রেশ হই, তারপর সব কিছু করবো। তো দেখতেই পাচ্ছ এই যে দোকান টোকান এখন মানে নেব, এখন যাচ্ছি একটু কিছুটা দূরে, ওখানে গিয়ে দুজনে মিলে একটু ঘুরবো, ছেলে আর মা। ছেলেটাকে ঘোরাতে নিয়ে বেরোচ্ছি, ওরও একটু মনটা ভালো লাগবে তাই না। আর সামনে যেহেতু পুজো, আবার জানো গণেশ চতুর্থী ছিল, সেই জন্য না খুব ভিড় হয়েছে, রাস্তাঘাটেও খুব ভিড়, মার্কেটেও ভিড়, মানে ভীষণ ভিড়। আর বেশি ভিড় হলে না গরমটাও বেশি লাগে, আর যা রোদ উঠছে তাতে তো আরোই গরম হচ্ছে তাই না। তো যাই হোক, অনেক দিন পরেই আমি মানে মন থেকে বেরোলাম। আর এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগ আছে। তারপরে এই যে দোকানে গেছিলাম, আর বাইরে বেরোলে না মেয়েদের যেন মনে হয় এটা কিনি ওটা কিনি, আমার তো ভীষণ কিনতে ইচ্ছা করে, জানি না কেন, আমার একটু না কেনার একটু শখ আছে, কিছুই করি না কিন্তু কিনতে আমার ভালো লাগে। হয়তো জিনিসটা আছে তাও আমার এই এটা একটা আমার কেনার মানে হবি বলতে পারো। তো যাই হোক, এই বেরোলে একটু এটা ওটা কিনি, একটু সাজের জিনিস পরাই হয় না কোথাও, তো সেভাবে বেরোইও না কিছু না, কিন্তু তাও কিনি। কিছু কিছু জিনিস কিনেও এনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। আর এই ভিডিওটা যেন আমার ছেলে করে দিচ্ছে, তো দেখতে পাচ্ছ, দেখে কোনটা ছেড়ে কোনটা নেবো এরম মনে হয় না ইমিটেশনের দোকানে গিয়ে। আর এখানে প্রচুর ইমিটেশনের দোকান আছে। তো যাই হোক, এখানে গেছি, আর এখান থেকে কি কয়েকটা জিনিস আমি কিনেওছি। তা আমার ছেলে পরে আমাকে এসে বলছে আমার জন্য তো কিছুই কেনা হলো না, সব তো তোমারই কিনছো, এইসব বলছে। তা আমি বলছি সামনে তো পুজো, একটু টুকটুক করে কিনে রাখছি, তাহলে তো সুবিধা হবে আমারও। তো যাই হোক, তোমরা সকলে নিশ্চয়ই শপিং শুরু হয়ে গেছে তোমাদের, আমাদের শপিং এখনও কিছু শুরু হয়নি জানো তো। আর এই যে ব্যাগের দোকান দেখছো, এই ব্যাগের দোকান থেকে ওই যে ওর টিচারের জন্য একটা ব্যাগ কিনেছি, মানে পার্স কিনেছি, কারণ টিচার্স ডেতে ওনাকে কিছু দেওয়া এখনও হয়নি সেই জন্য। আর এই যে ঠাকুরটা দেখিয়ে দিলাম, রাম সীতা, খুব সুন্দর মন্দিরটা করেছে। আর রাম সীতার মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এখানে গিয়ে আজকে আর পুজো দিইনি, এর আগের দিনে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম। আজকে একটু ঘুরে আর দোকান টোকানগুলো যে যেগুলো নেবার সেগুলো নিয়ে আর চলে এসেছি। আর টিচার্স ডে চলে গেছে, দুদিন হলো, কিন্তু কিছু আমার কেনা হয়নি যেহেতু ছেলেটার শরীর খারাপ। আর আজকে দেখছো আমার ছেলেটার মনটা বেশ ভালো আছে, যেহেতু একটু বাইরে নিয়ে বেরিয়েছি না, ভালোও লাগছে, বাচ্চা মানুষ তো একটু বাইরে বেরোলে ভালো লাগে। আর এই যে ভিডিও করেছিলাম, এই ভিডিওটা তোমাদের এর সাথে জুড়ে দিয়েছি। তো যাই হোক, দেখছো এখন আমার সাথে অনেক কথা বলছে টুকটুক করে।
হ্যালো বন্ধুরা, আমি তো চলে এসেছি, এই কিছুক্ষণ আগে এলাম। আর এসে গেলাম একটু ঘুরু ঘুরু করতে গেছি, কিন্তু বাবা যা কষ্ট হচ্ছে কি কি বলবো, ঘুরু ঘুরু নয়, দোকান বাজারই করতে গেছিলাম, একটু দরকারে বেরিয়েছিলাম। তো কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো কি কি কিনলাম বাজার থেকে দেখাই। তো চলো কি কি কিনেছি দেখাই। জানো একটা কি করেছি, ভিডিও অন না করেই বকে গেলাম এতক্ষণ। তো যাই হোক, এই যে একটা ব্যাগ কিনেছি, একটু বাজার দোকান টোকান করতে যাওয়ার সময় একটু জলের বোতল ছেলের জন্য, পার্স নেওয়া, মোবাইল নেওয়া, এগুলোর জন্য একটু সুবিধা টুকিটাকির জন্য। দেখো বেশ কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এই একটা পার্স কিনেছি, এটা আমার ছেলের টিচারের জন্য, ছেলেকে ছেলের টিচারকে না টিচার্স ডেতে কিছু দেওয়া হয়নি, তাই জন্য কিনেছি। আর পেন কিনেছি, আর টিচারকে এইটা আর পেনটা দেবে ও। আর যেহেতু ছেলের শরীর খারাপ ছিল সেহেতু কিছুই দেয়া হয়নি, তখন বাজারেও যাওয়া হয়নি ওই জন্য। আর অন্য কিছু কিনলাম না, কারণ পার্স বেশ প্রয়োজনীয় জিনিস আর মেয়েদের ভালো লাগে না। কেমন হয়েছে জানিও পার্সটা, আমার তো বেশ পছন্দ হয়েছে, সুন্দর। আর রেডটাও না খুব মিষ্টি রেডটা। আর এই একটা পার্স কিনেছি, এটা আমার জন্য। দেখো পার্সটা ছোট্ট মতো কিনেছি, দাঁড়াও একটুখানি ধরো দেখাচ্ছি এটা খুলে কীরকম। এই যে এই খুললাম, এই দেখো, আবার এই যে, ঠিক আছে, এরকম আছে ছোট মতন, বেশ সুন্দর, একটু ছোট্ট কিছুতে নিয়ে চলে যাওয়া যায়, তাই না? চলো তোমাদের দেখাই। আর কয়েকটা মানে কসমেটিক্স কিছু নয়, ওই আমার ক্লিপ কিনেছি, ক্লিপগুলো ভেঙে ফেলেছি। ক্লিপ আছে অনেক, কিন্তু আমি যেরকম টাইপের ক্লিপ দিই সেরকম কিছু নেই। এই একটা কিনেছি ব্যানানা ক্লিপ, এই একটা কিনেছি, দেখো সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে খুব। আর নেল পলিশ কিনেছি কটা, একটা পার্পেল কালার, এই যে আমি আঙুলে দেখো পরেও আছে, আর একটা এই যে প্যারট গ্রিন, আর একটা এই যে এটা ঠিক রেড নয়, কালারটা খুব সুন্দর। যাই হোক, এই তিনটে নেল পলিশ কিনেছি, অনেকদিন পর কিনলাম নেল পলিশগুলো।
আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও পরেও ফেলেছি, একটা এই যে হেয়ার ব্যান্ড কিনেছি একদম হালকা, ঠিক আছে। এই হলো আমার কসমেটিক্স টুকিটাকি এই ব্যাগ, আর এই যে এই একটা ব্যাগ দেখতেই পাচ্ছ। আর কি কিনেছি চলো দেখা। কি দোকান নিয়ে এসেছি দেখো, দোকান বলতে ছেলের টুকিটাকি খাবার যেগুলো আমার প্রয়োজন। আজ এখনও কিছু দোকান, মাসের দোকান কিছু তোলা হয়নি। যাই হোক দেখতে পাচ্ছ কি কি তুলেছি। এই একটা বিস্কুট তুলেছি, তারপর এই যে এটা হলো চানাচুর, ঠিক আছে চানাচুর, একটা এই যে বোঁদের প্যাকেট কিনেছি রস ফেলে করব বলে। তারপর বাবুর চকলেট, কেক, এই একটা কেক, বাবুর কতগুলো হরলিক্সের প্যাকেট, এই কেক, এইগুলো বিস্কুট, এটা কুকিজ, এইখানে বিস্কুটের প্যাকেট, এটাও এগুলোও বিস্কুট দেখতে পাচ্ছ। একটা এই যে ডোনাটের প্যাকেট, একটা আমার হেয়ার কালার, একটা সস, টমেটো সস, আর একটা জিঞ্জার গার্লিক পেস্ট নিয়েছি। এই যে ইপি, তারপর টপরোমায়ান, এই সবগুলো কিনেছি, ঠিক আছে। এইটা কোনোদিনও খায়নি আমার ছেলে, তো জানি না কেমন খেতে, ওই জন্য একটাই এনেছি। ম্যাগি ট্যাগি ওকে বেশি দিই না, মাঝে মাঝে দিই, ওই জন্য অল্পই এনে রাখি জানো তো, যখন যেটা খায় আর কি, বাচ্চা মানুষ তো বোঝোই। যাই হোক কী কী করে এনেছি দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আর এ করলাম কি বলে, ব্যাগগুলো কেমন হয়েছে, ওর টিচারের ব্যাগটা কেমন হয়েছে সেগুলো দেখাবে, ঠিক আছে। এই সরি কমেন্ট করে জানাবে, ভুলভাল বকছি। ও এই দুটো কিনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছে, আমি ভুলেই গেছি, ওর মনে আছে। আর কি কিনেছি জানো, কিছু কিনিনি। ও একটুখানি আজকে জানো তো আলুর দম কিনে নিয়ে এসেছি দোকান থেকে। আজকে আর আমার শরীর দিচ্ছে না যে আমি কিছু এখন করি, ভালো লাগছে না। আজকে রাতে রুটি আর আলুর দম আছে আর মিষ্টি আছে, এই হলো ডিনারে। আর কিছু তো সেইভাবে শেয়ার করতে পারছি না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক আমাদের, আমার আর আমার ছেলের দুজনের সন্ধেবেলার বেরোনো একটু আধটু শেয়ার করেছি। আর খা না, উফ, এই যে টুকিটাকি শেয়ার করেছি যতটা পেরেছি। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করে দেবো। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? আর যারা পুরনো আছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে, নতুন মানে ভিডিও করার জন্য আমি মোটিভেট হই। আর এই যে আমার ছেলে দেখো, দেখতেই পাচ্ছ আগের থেকে অনেকটা বেটার আছে, পুরোটা রিকভার এখনো করেনি। ওকে বাইরে এই কারণেই নিয়ে গেছি, কারণ ওর যাতে বাইরে বেরোলে মনটা ভালো হয়। আর ওর যে শরীরটা ভীষণভাবে যে খারাপ হয়েছিল, ভীষণ প্রেশার হয়ে গেছিলো,
তো ওকে ডাক্তারে বলেছে একটু বাইরে একটু এদিক ওদিক ঘোরাতে, একটু যাতে মনটা ঠিক থাকে। তো যাই হোক, প্রচণ্ড প্রেশারে ছিল কয়েকদিন, ওই জন্য একটু বাইরে নিয়ে গেছিলাম যাতে ওর ভালো লাগে, মনটাও ভালো লাগে, আমারও কিছু কাজ হলো আর কি বাইরে বেরোলে। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিলাম। টাটা করে দাও।
টাটা।
টাটা। হ্যাঁ।